আপনার বাচ্চার কি ঠান্ডায় নাক বন্ধ হয়ে আছে, সর্দি আটকে আছে, আপনার বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছে? আপনি এই ক্যাথেটার নেজাল সাকশন ডিভাইসটি ব্যবহার করতে পারেন। জিরো মাস মানে একদম নবজাতক শিশু থেকে শুরু করে আপনি ছয় সাত বছরের বাচ্চাকে এই সাকশন ডিভাইসটি ব্যবহার করতে পারবেন। অনেকের বাচ্চারই আছে ঠান্ডার সময় নাক বন্ধ হয়ে থাকে, নাকের ময়লা এসে আটকিয়ে থাকে, সেগুলোকে রিমুভ করতে হয় বাচ্চাকে। অনেকভাবে আমরা রিমুভ করার চেষ্টা করি, বাচ্চা কান্নাকাটি করে, সেক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। নবজাতক শিশুর যত্ন নিজেদের মন মতো নিতে গেলে আপনি ভালো একটি ডিভাইস ব্যবহার করতে হবে। এটা হচ্ছে অরিজিনাল সিলিকনের made in China product, silicone. আপনার একশো বিশ ডিগ্রি সেলসিয়াসে আপনারা এটাকে বয়েল করতে পারবেন এবং এটা হচ্ছে ক্যাথেটার নেজাল সাকশন ডিভাইস। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাদের নাকের ময়লা পরিষ্কার করতে পারবেন খুব সহজে। এটা ফ্লেক্সিবল হওয়াতে কোনো রকম সমস্যা হবে না। এটা ফুল পাইপটি হচ্ছে সিলিকনের, এটা hundred percent B P A free, food grade quality. এই প্রোডাক্টটি ডাইরেক্টলি সিল করা থাকে, আমরা এর জন্য খুলে দেখাচ্ছি না, কারণ বাচ্চাদের প্রোডাক্ট সেন্সিটিভ হয়ে থাকে, এগুলো খুলে দেখালে আমার হাতের জীবাণুটা লেগে যেতে পারে, এর জন্য ইনটেক করা থাকে, এভাবেই থাকবে। প্রোডাক্ট আপনি এভাবেই পাবেন ইনশাল্লাহ, খুব ভালো মানের। এটা ইউজ করাটা খুব সহজ। একটি হচ্ছে বাচ্চার নাকে দিবেন, আর একটি আপনার মুখে দিয়ে যখন আপনি ভিতরে টানবেন অবশ্যই ডাক্সটা চলে আসবে। খুব সহজে ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটি। এটা হচ্ছে আপনি ছোট নবজাতক শিশুদের জন্য খুব বেটার কাজ করে থাকে। আপনার বাচ্চার নাকের ময়লা পরিষ্কার করার জন্য এই টিউব সাকশনটি যদি ব্যবহার করেন অবশ্যই খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, নিচে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের বললে আমরা দাম বলে দিব। দামটা বলা হলো না একটাই কারণে, প্রোডাক্টের দাম সবসময় একরকম থাকে না, ভিডিওটা লং টাইম থেকে যায়। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, পরবর্তীতে প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্টের দাম দিয়ে দিবেন। ধন্যবাদ।